এমডি আকিব হোসাইন আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
<clears throat> হ্যাঁ ভাইয়া শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ভাইয়া আমার প্রশ্নটা ছিল, আমি একজন নাস্তিক প্রথমেই বলে নিই। আমার এক মুমিনের কাছ থেকে প্রশ্ন, আমার এক মামা হয় সে। সে প্রশ্ন করছিল যে তুই যে নাস্তিক তুই একটা কথা বল যে সৃষ্টিকর্তাকে কেউ স্রষ্টাকে কেউ যদি সৃষ্টি করত, স্রষ্টা নিজেও একজন সৃষ্টি হয়ে যেত। এটার গঠনমূলক উত্তর চাই তোর কাছ থেকে। কিন্তু আমার কাছে ভাই উত্তরটা নেই। আপনার কাছ থেকে যদি থেকে থাকে আপনি একটু বলতে পারেন।
ভাই সৃষ্টিকর্তা এটার মানে কি সেটা তো আগে ডিফাইন করতে হবে এবং সেটার আগে ডিফাইন করতে হবে সৃষ্টি মানে কি? সৃষ্টি বলেই তো কিছু হয় না ভাই।
হ্যাঁ।
তাইলে সে সৃষ্টিকর্তা পাইল কোথায়?
আচ্ছা, আচ্ছা।
একটু বলেন যে সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা উনাকে নিয়ে আসেন।
সৃষ্টি
উনাকে এনে আপনি তো উনার আ উত্তর তো আপনি আর দিতে পারবেন না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
উনাকে সরাসরি উনার সাথে কথা বলতে হবে।
না, না।
উনাকে প্রথম এ ডিফাইন করতে হবে। একটা প্রশ্ন যখন করতে হয় তখন প্রশ্নগুলার যে শব্দগুলা, সেই শব্দগুলাকে পরিষ্কারভাবে সংজ্ঞায়িত করতে হয়।
হ্যাঁ।
ঠিক আছে? আপনার প্রশ্নের স- মানে শব্দের সংজ্ঞাই যদি ঠিক না থাকে
হ্যাঁ, হ্যাঁ। এই যে বলছে ও বলে যে এই যে বিগ ব্যাং এর কারণে মহাবিশ্ব তৈরি হয়েছে। বিগ ব্যাংটা কেউ তো একটা কোন একটা সত্তা আছে যে ঘটিয়েছে।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই বিগ ব্যাং টিং ব্যাং তো পরে। বিগ ব্যাং, কোলা ব্যাং অ- মানে ছোট ব্যাং, বড় ব্যাং এগুলো তো পরের কথা। আগে সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা, সে যেই প্রশ্নটা করেছে সেই শব্দটার ভিতরে একটা শব্দ আছে স্রষ্টা। সেই স্রষ্টা জিনিসটা আসে সৃষ্টি থেকে।
হ্যাঁ।
এই সৃষ্টি শব্দটা ডিফাইন না করলে, সংজ্ঞায়িত না করলে এই প্রশ্নের তো উত্তর দেয়া যাবে না ভাই। আর তাকে আগে বলেন সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা ঠিকভাবে ডিফাইন করে নিয়ে আসতে আমার লাইভে, তখন তার সাথে কথা বলব ভাই।
হ্যাঁ।
এর আগে তো এটা নিয়ে কথা বলার কোন দরকার নাই।
আচ্ছা।
বা অমুকটা কেমনে হইছে ভাই? তমুকটা ভাই তাইলে ভাই ওইটা কেমনে হইল ভাই? এইটা হইছে বিগ ব্যাং হইছে, ছোট ব্যাং হইছে, কোলা ব্যাং হইছে ভাই, কেমনে হইছে ভাই? এগুলা তো পরের বিষয় ভাই। হ্যাঁ? যত ব্যাঙই হোক না কেন সেগুলা পরের বিষয়।
হ্যাঁ।
আগের বিষয় হচ্ছে তার যে কোয়েশ্চেনটা, কোয়েশ্চেনের শব্দগুলাকে সঠিকভাবে সংজ্ঞায়িত করা। সে স্রষ্টা বলতে কি বোঝাচ্ছে, সৃষ্টি বলতে কি বোঝাচ্ছে এই জিনিসটা ভালো করে আমাদের বোঝা। তারপরে আমরা সেই জিনিসগুলা যখন বুঝতে পারব তখন এটার অবশ্যই উত্তর দিতে পারব। আপনি তাকে একটু নিয়ে আসেন, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, টাকা অবশ্যই নিয়ে আসবো। আর ভাইয়া আমার কিছু আমার কিছু প্রশ্ন ছিল তো এখন ওই প্রশ্নে যাচ্ছি না। আমার হচ্ছে যে আপনি কোরআনে যে বিভিন্ন বিজ্ঞানের কোরআনে আমার এক যে একটা ডাক্তার আমার একটা ডাক্তার প্রশ্ন করছিল, তুই কোরআনের ভুল দেখা, ভুল খুঁজে দেখা। এখন কোরআনের ভুল বলতে কি আমি বোঝা যাচ্ছি যে কোরআনে যে বিজ্ঞানের সাথে যেমন যুক্তিহীন যে সূর্য নাকি আল্লাহর কাছে গিয়ে সিজদা করে, এই সেই এই ধরনের উল্টাপাল্টা গাঁজাখুরি গল্প আছে। এগুলো আপনার কাছ থেকে একটু মানে ডকুমেন্ট গুলো নিতে চাচ্ছিলাম। তিন টা ডকুমেন্ট দিলে হবে।
ভাই ডকুমেন্ট গুলা ডকুমেন্ট গুলা সংশয় ডট কম এ দেয়া আছে ভাই। সংশয় ডট কম এ ঢুকেন, ঢুইকা একদম সুন্দর করে পায়া পায়া যান, হ্যাঁ?
আচ্ছা।
এগুলা তো আ মানে গত কত বছর ধরে লিখা রাখা হইছে।
আচ্ছা।
এখন যদি আপনি আমার লাইভে এসে বলেন যে এগুলা ডকুমেন্ট গুলা দেন, তাইলে কেমন কথা?
হ্যাঁ। ও আচ্ছা।
সংশয় ডট কম এ ঢুকেন, জ্ঞানকোষ পাতাটাতে ঢুকেন, সব সেখান থেকে
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
সৃষ্টিকর্তার এই প্রশ্নটা আমার করছিল যে সৃষ্টিকর্তা এই যে সৃষ্টিকর্তা সম্পর্কে যদি আমরা জেনে ফেলতাম তাহলে সৃষ্টিকর্তার সমান হয়ে যেতাম আমরা।
আরে ভাই, আরে ভাই সৃষ্টিকর্তা আবার প্রশ্নটা যদি আপনি ঘুরায় ফিরায় যতবারই করেন না কেন, আমার তো ওই জায়গায় থাকতে হবে যে সৃষ্টি শব্দটার সংজ্ঞাই তো এখন পর্যন্ত জানতে পারলাম না। তারপর তো আসবে স্রষ্টা। তারপরে আসবে সৃষ্টি সই সৃষ্টিকর্তা কিছু করতে পারে কি পারে না, ওইটা হইলে কি হইব, না হইলে না কি হইব। সেগুলো তো অনেক পরের ব্যাপার ভাই। আগে তো সৃষ্টি শব্দের সংজ্ঞাটা ঠিকভাবে দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
প্রশ্ন যখন করতে হয় আরে ভাই আবারও আবারও তো সেই একই প্রশ্ন ঘুরায়, ঘুরায় তি- মানে আপনি যদি পঞ্চাশ বার একই প্রশ্ন ভাই, ভাই এই সৃষ্টিকে যদি স্রষ্টাকে যদি কেউ সৃষ্টি করে তাইলে তো এটা, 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 এটা যদি আপনি পঞ্চাশ বার করেন ভাই, যে পঞ্চাশ বার করে তো লাভ নাই ভাই।
যে সৃষ্টিকে কেউ যদি সৃষ্টি করে থাকে তাহলে কি তা হ্যাঁ। হ্যাঁ।
আপনাকে কি যেই কথা বলি সে কথা কি আপনি শুনেন না নাকি বুঝেন না?
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এ- একই প্রশ্ন পঞ্চাশ বার করে তো লাভ নাই। আমি তো এখানেই থাকতে হবে আমার। সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা না বইলা আপনি এই প্রশ্ন ঘুরায়, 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 ঘুরায় পঞ্চাশ বার কইরা তো কোন ফায়দা নাই ভাই। আগে তো আপনার সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা সঠিকভাবে দিতে হবে। আপনি কি দিতে পারবেন সৃষ্টি শব্দটার সংজ্ঞা?
আচ্ছা। না, আমার কাছে নেই, সৃষ্টির সংজ্ঞাটা নেই। যে কোন কিছু যে কোন কিছু
তাইলে তাইলে যার কাছে আছে তার কা- যে আপনাকে বলছে তার কাছ থেকে নিয়ে আসেন বা তাকে যুক্ত হইতে বলেন।
হ্যাঁ।
কারণ আপনার সাথে ভায়া হয়ে কথা ব- বললে ভায়া হয়ে কথা বলা তো যায় না।
আচ্ছা যুক্ত আমি পরে নেক্সট টাইম আমি পরের বার করব তাকে দিয়ে।
ঠিক আছে? ঠিক আছে ভাই আপনাকে তাহলে আজকে বিদায় জানাই। ভালো থাকবেন।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আ পরের জনকে যুক্ত করি। আ আদিব, আদিব আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি।
হ্যালো। আসিফ ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। বলেন তাহলে।
আচ্ছা ভাইয়া আমার একটা কোয়েশ্চেন আছে। সেটা হলো আমি বলতে পারেন যে আমি এক- একজন agnostic person. But আমার একটা কোয়েশ্চেন আছে। সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা বলেছেন যে "The hour will not come until no one on earth says Allah, Allah." আ এটা সহিহ মুসলিমে লেখা আছে। তো এটার মানে হলো যে পৃথিবীতে যখন আল্লাহ তাআলার নাম উচ্চারণ করার মতো কেউ থাকবে না তখনই কিয়ামতটা হবে। আচ্ছা আল্লাহ তো এমনও করতে পারে উনি হলো কুরআনে ইচ্ছা করে এ- কিছু অবৈজ্ঞানিক বা illogical কিছু লিখে দিয়েছে। যাতে মানুষ এগুলো পরে ফিগার আউট করে এবং ইসলাম থেকে চলে যায় এবং তারপরে কিয়ামতটা হবে। সো উনি লাইক এটা পুরোটা একটা সেটআপ করতে পারে না? লাইক উম- বিগ মাইন্ডসেট একটা সামথিং লাইক that.
হ্যাঁ, এরকম হতে পারে। তাহলে তো সে খুবই ক্রুয়েল এবং খুবই মানে ছ- ছলনাকারী এবং মানে মানে খুবই বাটপার, খুবই বদমাইশ টাইপের একটা ক্যারেক্টার বলে ইয়া হবে। সে ইচ্ছাকৃতভাবে এই স- এই সমস্ত ফাইজলামি করছে।
<chuckles> আ না এমনও তো হতে পারে যে মনে করেন যে সে আরকি এভাবে সেটআপ করে রেখেছে যাতে মনে করেন যারা অ্যাকচুয়ালি আল্লাহকে ফিল করতেছে শুধুমাত্র আল্লাহ তাদের তাদের উপরে মানে তাদেরকে পরবর্তী জীবনে জান্নাত দিবে। আর মনে করেন আপনার আমার মতো যাদের আছে তাদেরকে
ফিল ফিল করতেছে মানে কি? ফিল করতে ফি- ফিল করতেছে ভাই মানে কি? মানে অন্ধ বিশ্বাস করতেছে নাকি? না প্রমাণ পেয়ে অন্ধভাবে ফিল করতেছে?
না ফিল করতেছে বলতে কজ আমার কিছু ফ্রেন্ড আছে। তো তারা তারা আবার খুবই আ- আল্লাহকে মানে এবং তারা বলছে যে না অ্যাকচুয়ালি তারা নাকি ফিল করতে পারে।
ভাই তারা তো তাদের কারো কাছেই তো তাদের কারো কাছেই তো আদিব ভাই তাদের কারো কাছেই তো আল্লাহর অস্তিত্বের সপক্ষে কোন প্রমাণ নাই।
নামাজ থেকে মেন্টাল পিস পায়।
তারা যতই ফিল করুক না কেন, যত ফিলিংসই তাদের আসুক না কেন সেটা তো একটা অন্ধবিশ্বাসই তো। কেউ য- যেমন শ্রীকৃষ্ণকে যদি অন্ধভাবে ফিল করে কেউ, হুম? তা বা বা ধরেন মানে বা আমি যদি আ মনিকা বেলুচিকে খুব ভালোভাবে ফিল করি তাতে তো ভাই কিছু যায় আসে না।
হু, হু।
ওইটা তো অন্ধবিশ্বাসই হইল। দিন শেষে ওইটা তো অন্ধবিশ্বাস। কারণ আপনি ঘুমায়, ঘুমায় একটা সু- সুন্দরী নায়িকাকে যতই ফিল করেন
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি ওটাই বলতেছি। That- that's correct ভাইয়া। আমি এই এই পয়েন্টটাই বলতেছি। আল্লাহ ইচ্ছা করে এই সেটআপটা করে রেখেছে এবং illogical অবৈজ্ঞানিক
ত- আপনাকে আপনাকে আমি যেটা জিজ্ঞেস করছি ভাই, আ- আমার প্রশ্নটা শুনে নেন, প্রশ্নটা শুনে নেন। যেটা জিজ্ঞেস করছি যে আপনি যতই ফিল করেন না কেন ভাই আপনি মনে হয় আমার কথা অনেকক্ষণ পরে শুনতে পাচ্ছেন।
জি বলেন, বলেন, বলেন অবশ্যই।
এই কারণে আ- আপনার কথা আপনার সাথে কথা বলতে একটু সমস্যা হচ্ছে। আপনি অনেক পরে আমার কথা শুনতে পান। আপনাকে যে জিনিসটা জানতে চাচ্ছি আমি সেটা হচ্ছে যে আল্লাহকে যারা ফিল করে, মানে আল্লাহকে অন্ধ বিশ্বাস করে কোন প্রমাণ ছাড়া অন্ধ বিশ্বাস করে কেউ যদি আল্লাহকে ফিল করে এবং এই টাইপের বলদগুলাকে যদি আল্লাহ পাক যদি থেকে থাকে, আল্লাহ পাক যদি মনে করে যে আমাকে যে যারা ফিল করবে, যারা আমার কোন প্রমাণ না পেয়ে আমারে হুদাহুদি ফিল করবে, এই টাইপের বলদ সুনাহাগা মুমিনগুলারই আমি শেষে গিয়া জান্নাতে দিব।
হু, হু।
তাহলে তো ভাই এটা বিরাট সমস্যা, তাই না?
হুম, হতে পারে ভাইয়া।
বাট আচ্ছা আমি একটা বলি যেমন মনে করেন আমার আ ফ্যামিলির কথা বলি। আমার মা আমাকে সবসময় বলে যে নামাজ পড়ার কথা। উনি বলে নামাজ থেকে নাকি মেন্টাল পিস পাওয়া যায়। তো এটা কিন্তু আমি কখনো পাইনি। বাট উনি ক- সবসময় পেয়েছে নাকি। তো উনি নাকি মেন্টাল পিসটা পাচ্ছে। আমার আরো কিছু আ ইয়ে মুসলিম ফ্রেন্ড আছে তারাও পাইতেছে। তো আমার কোয়েশ্চেন এখানে যে ইচ্ছা করে আল্লাহ তাআলা হয়তো এখানে মনে করেন যে সব অ- কিছু, কিছু অবৈজ্ঞানিক কথা লিখে দিয়েছে। যেমন পৃথিবী সমতল, চাঁদের নিজস্ব কোন আলো নাই, সূর্য গিয়ে নাকি সিজদা করে এসব।
ভাই আপনি এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গে ছুটাছুটি করলে কেমনে হবে? আ মানে একেক জায়গা থেকে আরেক জায়গায় স- চলে যাচ্ছেন আপনি।
আ
আলোচনা একেক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে।
<chuckles> না সরি ভাই, আমি প্রসঙ্গতে আছি।
কেউ যদি ফিল করে কেউ যদি ফিল করে কোন কিছু তার মানে তো এ- সেটা তো এটা প্রমাণ করে না যে সেই জিনিসটা বাস্তবে অস্তিত্বশীল।
হু, হু।
এখন ফিল করলে ফিল করলে সেটা তে এটা তো কোন ক্রেডিটের বিষয় না। আমি একটা অন্ধভাবে কোন একটা কিছু ফিল করি। এটা তো ভাই মানে উদ্ভট একটা বিষয়। কেউ যেমন ধরেন আ ভূতকেও য- কেউ ফিল করতে পারে। মন থেকে ফিল করতে পারে ভূত-পেত্নী। এ- সা- রাক্ষস-খোক্ষস, শাকচুন্নি, আ শেওড়া গাছের পেত্নী এগুলা কেউ, কেউ মন থেকে ফিল করতে পারে। এই ফিল করাটা কেন একটা ক্রেডিটের বিষয় এবং আল্লাহ কেন এই ক্রেডিটের পুর- এটার পুরস্কার দিবে কেন? এটা তো একটা উদ্ভট বিষয় যে তুমি প্রমাণ ছাড়া মানে আল্লাহ কি মানে স্টুপিড নাকি? যে মানে এরকম মানে একটা মানুষ ফি- মানে অন্ধ- অন্ধের মতো ফিল করতেছে এইজন্য তাকে পুরস্কার দিবে। এটা কেমন কথা ভাই? তাইলে তো এই আল্লাহর কাছে তো আমি কোন কিছু কোনদিন চাবো না এবং এই আল্লাহর সাথে আমার কোন ইয়া লেনদেনও নাই। আমি তো মনে করি যে এই আল্লাহ আমারে দোজখই দেক। মানে এর আল্লাহ যদি এরকম হয় তাহলে আমি ভাই দোজখই থাকবো। এরকমের আল্লাহর কাছে মানে প্রার্থনা করা, উপাসনা করা, ফিল করা এরকম আল্লাহকে আমার পক্ষে অসম্ভব। যে- যেই আল্লাহ এ- সুনাহাগা লেভেলের বলদ-টলদ মানুষ টার যারা অন্ধভাবে বিশ্বাস করে ফিল করে তাদেরকে আ ইয়া করে, তাদেরকে পুরস্কৃত করে। এই ফিল করাটার কারণে তাদেরকে পুরস্কৃত করে। এটা তো একটা মানে খুবই মানে ডিসগাস্টিং একটা কথা। তার মানে সেই আল্লাহ মানুষের যে মানে বুদ্ধিমত্তা, মানুষের যে জ্ঞান, মানুষের যে যুক্তি সেগুলাকে মূল্য দেয় না। সে মূল্য দেয় অন্ধবিশ্বাসকে যারা বলদের- আরে ভাই অন্ধবিশ্বাস তো একটা বলদেও করতে পারে। একটা মা যার মাথায় কোন বুদ্ধিশুদ্ধি নাই, পড়ালেখা নাই, শিক্ষা-দীক্ষা জ্ঞান কিছুই নাই। সেও অন্ধবিশ্বাস করতে পারে। অন্ধবিশ্বাস করতে তো কোন আ মানে যোগ্যতা লাগে না। সেটা একটা আ যেকোনো একটা রাম ছাগলকে ধরে আনলেও সে অন্ধবিশ্বাস করতে পারে এবং মন থেকে সে ফিল করতে পারে কিছু একটা। ঠিক যেমনটা সে মা কালীকেও ফিল করতে পারে। সে যিশু খ্রিস্টকে- যিশু খ্রিস্ট আল্লাহর পোলা এটাও ফিল করতে পারে। অনেকে আছে খ্রিস্টান যারা যিশু খ্রিস্ট আল্লাহর পোলা তাকে খুব ফিল করে। এই ফিল করাটা কিভাবে ক্রেডিটের বিষয় হয়? এগুলা সবগুলাই তো অন্ধবিশ্বাস এবং এগুলা তো এ- এটার ভেতরে তো কোন ক্রেডিটের বিষয় নেই। এগুলা তো আসলে আ মানে খুবই হাস্যকর বিষয় যে একটা শিক্ষিত মানুষ এরকমের অন্ধের মতো ফিল করতেছে। তাই তাই না আবি- আদিব ভাই?
হু, হু, হু। ভাইয়া আপনি মিউট হয়ে গেছেন।
আচ্ছা আপনার আ পা- পা- মানে প্রশ্নটা এক লাইনে এবার করেন।
আমার প্রশ্নটা এটাই। মনে করেন যে অন্যান্য রিলিজিয়ন এ তো কিন্তু এটা বলে নাই যে তাদের কিয়ামত বা তাদের যখন মানে দুনিয়া শেষ হবে তো এ- তখন ওদের ধর্মে কেউ থাকবে না। বাট ইসলাম স্পেসিফিক্যালি এই জিনিসটাকে টার্গেট করে যে যখন পৃথিবীতে কোন আ- আল্লাহ বলার মতো কোন ব্যক্তি থাকবে না তখন হলো কিয়ামতটা হবে। সো আল্লাহ হয়তো এরকম, এরকম একটা সেটআপ করতে পারে যে মনে করেন যে আ কি কুরআনে কিছু অবৈজ্ঞানিক এবং ইললজিক্যাল কথা লিখে দিয়েছে এবং মুহাম্মদকে হয়তো সেভাবে প্রেজেন্ট করেছে যাতে মানুষ একসময় আ যখন গ্রো করে তাদের এটার প্রতি থেকে বিশ্বাস উঠে যায় এবং অ্যা কয়েক যুগ পরে দেখা যাচ্ছে বিশ্বাস উঠেও যাবে এবং তখনই আল্লাহ হয়তো কিয়ামত আনবে। মানে এরকম পসিবিলিটি it's just আমি লাইক মানে আমি অনেক আ মুভিজ দেখি তো। সো এখান থেকে আমার জিনিসটা মাথায় আসলো।
আচ্ছা হ্যাঁ, ভালো মা থ্রিলার মুভি টাইপের হয়ে গেছে আপনার চিন্তাটা। আ মানে শেষ মুহূর্তে দেখা যায় যে ঘটনা উল্টা। যে যাকে আমরা সন্দেহ করিনি সেই খুনি। তাই না? হ্যাঁ, ঠিক আছে এরকম হয়তো যদি সম্ভাবনার কথা বলেন, হ্যাঁ সবকিছুই তো সম্ভব। যৌক্তিকভাবে অসম্ভব না, সেরকম সবকিছুই সম্ভব। তাহলে তো বলতে পারেন হ্যাঁ।
আর কি কিছু বলবেন আদিব ভাই?
জি, তাহলে তো না, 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 that's it ভাইয়া। বাট আমি তো মনে করেন যে এটার একদম অ্যাকচুয়াল উত্তরটা পেলাম না। সরি।
আচ্ছা। আপনি এটার তো কোন উত্তর নেই। আপনি তো বললেন হ্যাঁ, হতে পারে। আপনি বললেন হতে পারে। যৌক্তিকভাবে যদি অসম্ভব কিছু না হয় তাহলে তো হতেই পারে। আ হতে হইলে আ সবকিছুই তো হইতে পারে। এই যে যৌক্তিকভাবে আবারও বলছি যৌক্তিকভাবে অসম্ভব না। সেরকম সবকিছুই হইতে পারে। তাই না?
হু, হু।
এই তো এটাই তো উত্তর। আপনি যদি এরকম ম বসে, বসে বানান এগুলা তাহলে তো এটা নিয়ে আমি এটা নিয়ে আমি কথা বলব।
হ্যাঁ, বাট এটা এটার উপর ডিপেন্ড করে কি মনে করেন না, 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 আমি এটা বলছি যে এরকম তো হতে পারে।
এটা আপনার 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 মতের উপরে ভিত্তি করে না, আপনার তো আপনার মতটাই তো হইতে পারে, তাই না?
না? তো এটার উপর ডিপেন্ড করে তো আমরা রিলিজিয়ন কে ফেক বলতে পারি না। হু, হু।
আপনার মতটা তো হইতে পারে।
হ্যাঁ।
আপনার মতটা তো আর হইছে তা না, নাকি?
জি, জি।
তাইলে আপনার মতটা তো আপনার প্রমাণ করতে হবে, তাই না?
হ্যাঁ, হতে পারে সম্ভাবনা আছে।
সম্ভাবনা তো সবকিছুরই আছে। আল এমনও সম্ভাবনা আছে আল্লাহ পাকে না, না, এমনও সম্ভাবনা আছে যে আল্লাহ পাক গতকাল রাত্রে মারা গেছে।
না, এটা শুধুমাত্র একটা থ্রিলার ধারণা ভাইয়া। এটা এটা কোন প্রমাণও নেই এবং কিছুই নেই। এটা জাস্ট ধারণা।
আল্লাহ পাক গতকাল রাত্রে প্রবল পেট ব্যথায় মারা গেছে।
<chuckles>
পাতলা পায়খানা হয়ে মারা গেছে। এটাও তো হতে পারে। হতে তো যেকোনো কিছু পারে। এখন আপনার যদি হইছে সেই জিনিসটা বলতে হয় তাহলে তো সেটার সপক্ষে কোন যুক্তি বা প্রমাণ লাগবে, তাই না?
হুম।
নাকি? নাকি আপনি আপনার হতে পারেটাই আপনার প্রমাণ। যে হতে পারে সুতরাং এটা প্রমাণিত নাকি? হ্যাঁ ভাই?
না, এখনো আমার মনে হয় না যে মা আ হিউম্যান ব্রেইন এখনো এতটা এতটা ডেভেলপ হয়নি।
হতে পারেটা কি হতে ভাই আপনার হতে পারেটা কি আপনার প্রমাণ?
বাট আমি একটা কথার উপর ডিপেন্ড করতেছি।
আরে ভাই আ এটা তো আপনি আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স করতেছেন।
না, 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 প্রমাণ না।
আপনার হতে পারেটা কি প্রমাণ কিনা সেটা একটু বলেন। আপনার যে হতে পারে ইকবাল ভাই আপনি একটু কথা বলেন তো।
হ্যাঁ, আসিফ ভাই, আ শোনা যাচ্ছে ঠিকমতো?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে। আ ইকবাল ভাই বলেন আপনি।
আচ্ছা, ধন্যবাদ।
আপনি যদি কিছু বলতে চান। উনি আ ওনার ম মজার কথা যে উনি একটা ইয়া তৈরি করতেছে যে এরকম হতে হতে পারে।
<chuckles>
হুম।
এখন এই হতে পারের উপরে ভিত্তি করে উনি আমাকে আ প্রস্তাব করতেছে তাহলে আপনি কেন ইসলামের সমালোচনা করতেছেন বা ধর্মের সমালোচনা কেন করতেছেন? মানে উনার হতে পারেটা ও ওনার হতে পারে এইটুক প্রমা এইটুক ব মানে বলতে পারলেই মনে হচ্ছে যে উনারটা প্রমাণিত হয়ে গেছে এবং সেই প্রমাণিত বিষয় নিয়ে উনি আমাকে ইয়া করতেছে যে কেন আমি এটা নিয়ে সমালোচনা করতেছি। ইকবাল ভাই আমার তো মাথায় ঢুকতেছে না এটা। <chuckles> কি বলব বলেন?
আচ্ছা, আমি বলি কিছু না। আমি আসলে গতকালকে ওই <unintelligible>
না, না, আমি সমালোচনা করতেছি এটা বলতেছি না। আমি বলছি রিলিজিয়ন ফেক। এখন মানুষের ব্রেইন এতটা ডেভেলপ হয়নি।
আচ্ছা, আ একটু, একটু আদিব ভাই, আদিব ভাই, আদিব ভাই, আদিব ভাই, একটা সেকেন্ড।
যেমন আপনি বলতে পারেন না যে মারিয়ানা ট্রেঞ্চ এর মধ্যে কি আছে, রাইট? জি, জি।
গতকালকের ওই একটা আয়াতের ওইটা নিয়ে আমি একটু জাস্ট একটা ক্লারিফিকেশন দিতে আসছিলাম। বাট আমি বলি উনাকে আরকি যে, ভাই আপনি একটু কি বলবেন যে ইসলামের যারা বিশ্বাস করে তাদের দাবিটা কি ভাই এটা হইতে পারে নাকি এটা হইছে?
হুম।
কোনটা দাবি ভাই? কোন কিছু ইসলামে ইসলাম ইসলামে যারা বিশ্বাস করে, হ্যাঁ?
এটা হতে পারে।
আল্লাহ এটা, এটা, এটা করছে, আল্লাহ এটা, এটা, এটা করতে পারে। কোনটা দাবিটা কোনটা ভাই তাদের? হইতে পারে যে আল্লাহ আছে, হইতে পারে যে আল্লাহ আমাদেরকে পরকালে এরকম করবে এটা, নাকি ভাই আল্লাহ আছে এবং পরকালে আমাদেরকে এরকম, এরকম করবে।
এটা করতে পারে।
কোনটা ভাই দাবিটা কোনটা?
তাদের দাবি এটা হ এটা হবেই। বাট মনে করেন এটা তো কোন থিওরি মানে মানে প্রমাণ নেই।
না, ঠিক আছে। এনাফ এ এটাই তাদের দাবি হবে, তাই না? তো হবে একটা জিনিস, এই যেটা কি ভাই কোন কিছু হইতে পারে, এটা দিয়ে জাস্টিফাই করতে পারেন আপনি ভাই?
হুম, হুম।
না, এটাতে জাস্টিফাই করা যাবে না। বাট আমরা একটু ক্রিটিক্যাল থিংকিং করতে পারি। কজ আল্লাহ তো বলেছেন যে পৃথিবী তখনই ধ্বংস হবে যখন আ আল্লাহ বলার মতো কেউ থাকবে না।
হ্যাঁ, জাস্টিফাই যদি না করা যায় সেখানে আর ক্রিটিক্যাল থিংকিং, জাস্ট সেকেন্ড ভাই, ভাই জাস্টিফাই যদি না করা যায় তাহলে ক্রিটিক্যাল, এটা তো আপনি বললেন জাস্টিফাই করা যাবে না। যার মানে হচ্ছে যে ওই হইতে পারে থেকে আমরা এটা হবেই এই সিদ্ধান্তে আমরা কখনো আসতে পারবো না, ঠিক না?
হুম।
হইতে পারে থেকে শুধুমাত্র আর মানে বাইরে থেকে আরো ইনফরমেশন না নিয়ে, মানে ভেরিফাইড ইনফরমেশন না নি- না এনে শুধুমাত্র হইতে পারে দেয়ারফর এটা হইছে, এই সিদ্ধান্তে আমরা কখনোই আসতে পারবো না, ঠিক না?
হুম, হুম, হুম। জি, জি। হুম, হুম, হুম।
তো তারপরে এই যে ক্রিটিক্যাল থিংকিং এর যে কথাটা বলতেছেন, এটার উদ্দেশ্যটা কি? মানে আপনি কি করতে চাচ্ছেন আসলে? আমরা তো অলরেডি ওই পর- ওইটা অ্যাকসেপ্ট করে ফেলছি যে শুধুমাত্র ভাই এটা এইভাবে হইতে পারে, এই জিনিসটা মাধ্যমে আমরা যে দাবিটা করা হচ্ছে সেই দাবিটা যে জাস্টিফাইড, এটা এই পজিশনে কখনোই, এই কনক্লুশনে কখনোই আসতে পারবো না। এরপরে আপনি কি করতে চাচ্ছেন এক্স্যাক্টলি ভাই? এই এই হইতে পারে এর মাধ্যমে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন?
না, আমি <unintelligible>
কি ও ধারণা দিতে চাচ্ছেন? আপনি আপনাকে একটা একটা উদাহরণ দিয়ে আমি বলি। ধরেন,
না, আমি তোমাকে কিছু দিতে চাচ্ছি না। আমি ধারণাটাই দিতে চাচ্ছি আরকি।
আচ্ছা আপনি আপনি ধরেন যে যে হিন্দু ধর্মের যে মা কালীর যে ইয়েটা, আপনার যে ক্যারেক্টারটা, এটা কি হইতে পারে যে মা কালী আসলে মা কালী আসলে আল্লাহর ক্যারেক্টারটা, আল্লাহকে না, আল্লাহর ক্যারেক্টারটা, হ্যাঁ, তৈরি করে আল্লাহর নামে কোরআনের মতো একটা বই সে নিজে তৈরি করে এটা পাঠাইছে, এবং সে দেখতেছে যে যে এই যে যে ট্র্যাপ যে একটা তৈরি করছে সেটা জিনিসটা তো ফেক। কে কে এই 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 ফেক এই আহ, জিনিসটাকে গ্রহণ করে নিজে ইয়ে আপনার আম, কি বলে ওটাকে, আহ, যুক্তি টুক্তি না খাটিয়ে আর কি, কে এই ট্র্যাপে পড়ে? এইটা হচ্ছে তার দেখা হচ্ছে তার ইয়ে আপনার উদ্দেশ্য। এটা কি হইতে পারে কিনা একটু বলেন। যে আরেকটা মা কালী না, মা কালী হতে পারে, কিংবা ধরেন আরেকটা ধরেন অ্যাকচুয়ালি সুপারন্যাচারাল বিইং যে এক্সিস্ট করে, কিংবা ধরেন কিংবা ধরেন ভিন গ্রহের এক এক- একটা সায়েন্টিফিক টাইপের একটা এক্সপেরিমেন্ট এটা, যে ওরা পাঠাইছে ভাই এই জিনিস, এই পুরা ক্যারেক্টার পুরা জিনিসটা ওরা ঠিক যেরকম আমরা নাটক দেখি, নাটকের আপনার একটা প্লট, নাটকের ক্যারেক্টার, আপনি যেরকম ওই যে থ্রিলার মুভি, হ্যাঁ, যে আসিফ ভাই যেরকম মেনশন করলো আর কি, এরকম যে অন্য একটা গ্রহের কিছু এলিয়েন এই জিনিসটাকে বানাইছে দেখার জন্য যে যে আমাদের এই যে যে মানব জাতি যেটা, এরা এর মধ্যে কতজন লোক এই জিনিসটাকে ভেরিফাই করার চেষ্টা করে আর কতজন লোক অন্ধভাবে গ্রহণ করে।
হুম, হুম, হুম।
এটা কি হইতে পারে ভাই বলেন তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটাও একটা কিন্তু লজিক, একটা ভালো লজিক। এভাবে ভাবি নাই আমি।
না, লজিক না। As a matter of fact to be honest আমি বলবো যে আমি বলবো যে যে এটা আরো প্লজিবল, তাই না? কারণ আ চিন্তা করে দেখেন, এইটা হইতে হইলে যে, যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো যে থাকা সম্ভব, এটা প্রমাণ আল অলরেডি আমাদের কাছে আছে। আমরা এক আ ইয়ে ইন্টেলিজেন্ট বিইংস মানে আমাদের মতো যে থাকা সম্ভব, এটা তো প্রমাণ অবশ্যই আছে। আমরা আছি না? আমরা আছি না? আমরা একটা গ্রহে আছি। এর মানেই হচ্ছে যে, যে এই জিনিসটা পসিবল।
জি।
আমরা হয়তোবা জানি না। বাট এটা ডেফিনিটলি পসিবল যে ইন্টেলিজেন্ট বিইং আরেকটা অন্য একটা গ্রহে আছে, এটা পসিবল অবশ্যই। এক্সপেরিমেন্টেশন আমরা করি, তাই না? যে একটা নির্দিষ্ট সাব কি বিলিভ করেন?
হ্যাঁ, এটা আমি বিলিভ করি।
মানে আমি আ আমি এলিয়েন এ বিলিভ করি। আর আ অন্য গ্রহের যদি ইন্টেলিজেন্ট বিইং থাকতে পারে এটাও আমি বিলিভ করি।
না, না, আমি তো ব এলিয়েন আছে সেটা বলি নাই ভাই। এলিয়েন আছে সেটা বলি নাই। এলিয়েন বলে তো অ্যাকচুয়ালি কিছু নাই। এলিয়েন বলে তো অ্যাকচুয়ালি কিছু নাই ইনহেরেন্টলি। ধরেন আম অন্য গ্রহে যদি কোন প্রাণী থাকে তাদের সাপেক্ষে আমরা এলিয়েন, ঠিক না?
একটা ব্যাকটেরিয়া থাকলে ওইটাও তো এলিয়েন। হ্যাঁ, হ্যাঁ।
ভাই ওইটা আমাদের সাপেক্ষে এলিয়েন। আর ওই ব্যাকটেরিয়ার সাপেক্ষে আমরা এলিয়েন।
হ্যাঁ।
এলিয়েন জাস্ট মানে হচ্ছে যে এইখানকার না। That's it. So ধরেন আম বাংলাদেশের আ আ সাপেক্ষে আমেরিকান হচ্ছে এলিয়েন, হ্যাঁ?
হুম, হুম।
ন্যাশনালিটির দিক থেকে। আর আমেরিকার সাপেক্ষে বাংলাদেশীরা বা এম যারা আমেরিকান না, তারা হচ্ছে গিয়ে এলিয়েন।
হুম।
মানে তারা ওই আমেরিকান ন্যাশনাল না। সো এলিয়েন কোন ইনহেরেন্ট প্রপার্টি নেই।
পড়ে না।
বুঝ বোঝা গেছে কি বলছি? তো আমি বলতে চাচ্ছি যে যেহেতু আমাদের কাছে প্রমাণ অলরেডি আছে যে, যে কোন একটা গ্রহে একটা ইন্টেলিজেন্ট লাইফ ফর্ম থাকতে পারে।
হুম।
এটা তো আমরা আমরা এই যে আমরা যে আছি এটাই তো প্রমাণ, তাই না? যার মানে হচ্ছে এই জিনিসটা পসিবল। এটা আমাদের কাছে প্রমাণ আছে অলরেডি। সো ওই আল্লাহর যে উদাহরণ আ যে, যে হাইপোথেটিক্যাল যে সিচুয়েশনটা আনলেন আর আমি যেটা আনলাম আমারটা আরো বেশি প্লজিবল। আমারটা হইতে হইলে যে জিনিসগুলো দরকার সেগুলো যে অ্যাকচুয়ালি এক্সিস্ট করা পসিবল এটার প্রমাণ অলরেডি আমাদের কাছে আছে। আমরা এক্সপেরিমেন্টেশন করি। আমরা একটা ক্লোজ গ্রুপে, হ্যাঁ, আ ক্লোজ এনভায়রনমেন্ট এ সরি ক্লোজ এনভায়রনমেন্ট এ একটা নির্দিষ্ট গ্রুপ কিভাবে, হ্যাঁ, আ মানে টেস্ট সাবজেক্ট আরকি কিভাবে আ আ আ বিভিন্ন সি সিচুয়েশন এ তারা রিঅ্যাক্ট করে এটা আমরা সবসময় টেস্ট করি, তাই না? For example medicine. So এই টেস্টটা যে করা সম্ভব এটা আমরাই প্রমাণ মানে আমরাই প্রমাণ করতে পারি। সম্ভব সেটা বলতেছি। সো হ্যাঁ, তার তার মানে এটা কি ভাই? তার মানে কি আম আমরা কিছু প্রমাণ করতেছি? তার মানে কি এইটা অ্যাকসেপ্ট করা যে জাস্টিফাইড এটা কি ল প্লজিবল বা লজিক্যাল হবে? যে এইভাবে হইছে?
হ্যাঁ, এমনও তো এমনও তো হইতে পারে ইকবাল ভাই, অন্য একটা ডাইমেনশন এ দুই টা আ এলিয়েন বাচ্চা সমুদ্রের তীরে বসে, যেরকম আমাদের যেরকম সমুদ্রের তীরে বসে বাচ্চারা যেরকম বালি দিয়ে জিনিসপত্র বানায়, সেই আ আরেকটা ডাইমেনশন এ দুই টা ছোট বাচ্চা সমুদ্রের তীরে বসে এই মহাবিশ্বটা বানায় ফেলছে।
হুম।
একটু পরে আবার সেটাকে আবার ড নষ্ট করে দিবে। এটাও তো হইতে পারে। এখন হইতে পারে হইতে পারে যদি যদি এটা যৌক্তিকভাবে
এটা তো হইতে পারে, রাইট।
হুম।
অসম্ভব না হয় তাহলে তো সবকিছুই হইতে পারে ভাই। এখন হইতে পারের উপর ভিত্তি করে আমরা তো কোন ডিসিশন এ আসতে পারি না, তাই না? এটা এখান থেকে তো কোন ডিসিশন এ যাওয়া যাচ্ছে না। হইলে তখন হইলে সে যে জিনিসটার প্রমাণ আমরা পাবো সেইটার সাপেক্ষে আমরা একটা ডিসিশন এ পৌঁছাইতে পারব যে এটা হইছে, তাইলে এখান থেকে আমরা এই ডিসিশন এ যেতে পারতেছি। কিন্তু কোনটা হইতে পারে সেটার উপর ভিত্তি করে তো আমরা মানে কোন ডিসিশন মেক করতে পারতেছি না।
যেকোনো ডিসিশনই, যেকোনো কনক্লুশন এ যাওয়াটাই ভাই অযৌক্তিক হবে।
এটা তো অসম্ভব।
এটা কেন জানেন আদিব ভাই? আপনাকে বলব কেন বা আপনি কি জানেন কেন সেটা অযৌক্তিক হবে? হইতে পারে এটার উপর ভিত্তি করে সেটা হইছে মনে করা।
কজ আমাদের কাছে এনাফ প্রুফ নাই।
হ্যাঁ, সরি?
হুম, হুম। কজ আমাদের কাছে এটা তো এনাফ প্রুফ নেই।
ও প্রথমত অবশ্যই <unintelligible>
কজ অনেক রকমের থিওরি তৈরি হবে।
ওয়েল মানে কোন লজিক্যাল পাথওয়ে নাই প্রথমত।
থিওরি তৈরি হবে বাট প্রতিটা থিওরির উপর আ প্রুফ প্রুফ হুম, হুম।
হ্যাঁ, প্রথম প্রথমত লজিক্যাল কোন পাথওয়ে নাই এখানে যাওয়ার যেটা হইছে। বাট আরেকটা হইতে পারের একটা কমপ্লিমেন্ট কমপ্লিমেন্টারি একটা সাইড আছে কিন্তু। সেটা হচ্ছে হইতে নাও পারে। ঠিক না? নাও হইতে পারে। ঠিক না?
হ্যাঁ, ফিফটি ফিফটি ইয়েস।
যে জিনিসটা আপনি বলতেছেন হইতে পারে, সেই জিনিসটার ক্ষেত্রে অবশ্যই আপনাকে নাও হইতে পারে এই জিনিসটা আ আ এপ্লাই করতে হবে। ঠিক না? নাও হইতে পারে। এইটা অ্যাপ্লিকেবল, ঠিক না? এই কারণেই তো সেটা আপনি জানেন না হইছে কি হয় নাই। যেটা হইতে পারে সেটার আরেকটা কমপ্লিমেন্টারি সাইড হচ্ছে যে নাও হইতে পারে। ঠিক না?
ঠিক না আদিব ভাই?
জি, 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 অবশ্যই।
সো যদি নাও হইতে পারে, সেই ক্ষেত্রে হইতে পারের উপর ভিত্তি করে যদি আপনি কোন কনক্লুশন এ যান, তাহলে তো ভাই আল্টিমেটলি যদি এটা না হয়, যেহেতু নাও হইতে পারে এটা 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 একটা সম্ভাবনা।
হুম।
তাহলে পরে তো ভাই আপনি একটা রং কন কনক্লুশন এ চলে যাবেন, ঠিক না?
হুম। হ্যাঁ, জি অবশ্যই।
এ এক্সাক্টলি এই কারণেই ভাই হইতে পারে এইটাই।
না, এটা জাস্ট আমি ভাবি ভেবেছি এবং আমি আমি এই কোয়েশ্চেনটা অ্যাকচুয়ালি আসিফ ভাইয়াকে ছাড়া অন্য কাউকে করা পসিবল ও ছিল না আমার পক্ষে। তো এই এই টাইপের কোয়েশ্চেন এর উত্তর আমি ভাবছিলাম আসিফ ভাই দিতে পারবে।
হুম, ঠিক আছে। অস অসুবিধা নাই ভাই।
সো
অসুবিধা নাই ভাই। এখন ঘটনা হচ্ছে যে আসিফ ভাই এবং আমি এবং এখানে যারা কথাবার্তা বলে, আসিফ ভাই, যারা কথাবার্তা বলে সবাই কিন্তু আমরা উম একটা মানুষের যেকোনো জিনিস বিশ্বাস করার স্বাধীনতায় আমরা ইয়ে আ কি বলে ওটাকে স্বাধীনতা থাকা উচিত এটা মনে করি।
সো আমি এরকম কাউকে পাচ্ছিলাম না। সো I thought হুম।
যেকোনো মানুষের যেকোনো জি কিছু বিশ্বাস করার স্বাধীনতা তার জন্য ক্ষতিকারক হোক, ক্ষতিকারক না হোক, তার যে সেই স্বাধীনতাটা আছে এইটাতে কিন্তু আমরা এগ্রি করি।
হুম।
আমরা আ এই ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা বলি এই কারণে যে সেই বিশ্বাসগুলো, হুম? সেই বিশ্বাসগুলোর থাকার কারণে অন্যান্য মানুষের জীবনে যে নেগেটিভ ইয়েটা আসতেছে ভাই, ইমপ্যাক্ট টা আসতেছে, সেইটা গ্রহণযোগ্য না। ঠিক আছে? একটা মানুষ যেকোনো কিছু বিশ্বাস করতেই পারে। এখন দেখেন, আপনি যে সিচুয়েশনটা তৈরি করছেন এখানে, সরি সিচুয়েশন যে সিনারিওটা তৈরি করছেন, এখানে আপনি বলতেছেন ভাই এভাবে তো হইতে পারে। তাহলে তো ভাই একজন মানুষ বিশ্বাস করতেই পারে এবং বিশ্বাস করে ভাই, হ্যাঁ, সে কিন্তু আপনার মানসিক শান্তি পাচ্ছে। হ্যাঁ? এভাবে আপনি একটা সিনারিও তৈরি করছেন। কিন্তু আপনি বাস্তবতা যদি দেখেন, যে জিনিসটা বিশ্বাস করতেছে সেই বিশ- সেই বিশ্বাসটার ভিতরে কি ভাই মানে অ- মানে অবাধ জঞ্জাল নাই ভাই?
হ্যাঁ।
সেই বিশ্বাসটা আপনি যেটা যেখানে আপনি ক্ষুদ্র একটা জায়গায় ফোকাস করতেছেন যে ওই লোকটা শান্তি পাচ্ছে। কিন্তু বাস্তবতা তো শুধুমাত্র সেটা না ভাই। বাস্তবতা তো সে ইসলামের পুরো প্যাকেজটাকে সে গ্রহণ করতেছে এই বিশ্বাসের মাধ্যমে। সেই প্যাকেজে কি, কি আছে আপনি দেখেন। বাল্যবিবাহ, অন্য কেউ বিশ্বাস করতেছে না এই কারণে তাকে খুন করা, আ মেয়েদেরকে কম দেওয়া, তারপর ধরেন কাফেরদেরকে আপনার মাইরা-টাইরা ভাই তাদের হ্যাঁ, আ আ আপনার তাদের যে সম্পদ এগুলো নিয়ে নেওয়া, তাদেরকে দাসী আ যারা বেঁচে আছে নারীরা তাদেরকে দাসী বানানো, দাস-দাসী বিক্রি-টিক্রি পুরো প্যাকেজটা কিন্তু আপনি কিন্তু ভাই আপনি কিন্তু ভাই এগুলো উল্লেখ করেন নাই।
হুম, হুম, হুম। দাসী প্রথা আছে, হ্যাঁ।
এগুলো যদি আপনি পুরো প্যাকেজটা যদি আপনি দেখেন, তখন আপনি বিচার করার চেষ্টা করেন ভাই যে এই যে বিশ্বাসটা যেটা শুধুমাত্র আপনি বললেন যে ভাই এই বিশ্বাসটার মাধ্যমে সে মানসিক শান্তি পাচ্ছে, অসুবিধাটা কোথায়? এভাবে মানে খুবই একটা বেনাইন, খুবই ইনোসেন্ট একটা বিশ্বাস। হ্যাঁ, এখানে সমস্যাটা কি? এটা আপনি ওইভাবে প্রেজেন্ট করতেছেন কারণ আপনি ওই বাকি যে জঞ্জাল যেগুলো এগুলোকে হাইড করে একটা মানুষের ইসলামে যদি কেউ থাকে, একটা মানুষের বিশ্বাসটা যদি হয় যে ইসলাম সত্য ধর্ম, তার তো সেই অপশনটা নাই যে শুধুমাত্র ভাই তার শুধুমাত্র তার জীবনকে এফেক্ট করে এরকম কিছু বিশ্বাস করা। না ভাই, ইসলামটা এমন একটা প্যাকেজ যেটা অন্যের জীবনের উপরে ভাই আপনার কর্তৃত্ব খাটাতে হবে ইসলামের মাধ্যমে এই জিনিসগুলো করার জন্য অর্ডার দেয়। ফর এক্সাম্পল আপনার আ আপ- আপনার ওয়াইফ যদি মনে হয় যে ভাই সে কথা না শুনতে পারে, সেখানে গড ইয়ে করতেছে না, মানে অপশন দিচ্ছে না। আপনাকে কমান্ড করতেছে যে তারে পিটাও। ইয়েস, থার্ড স্টেপে বাট কমান্ড করতেছে। যদি না এরপরে যদি না শুনে তাকে মারো। এই যে জিনিসটা, এটা তো আপনি মানে বাদ দিয়ে যদি ইসলামকে হ্যাঁ, একেবারে খুবই মানে ইনোসেন্ট একটা জিনিস, ইনোসেন্ট একটা বিশ্বাস, এটাতে রূপান্তরিত করে যদি এই আ এই কনক্লুশন এ আসেন যে এই বিশ্বাসটা থাকাটা কোনো অসুবিধার কোনো কারণ নাই। এরপরে গিয়া এরপরে এই যে কনক্লুশনটা পাইলেন আপনি, এইটা পুরা ইসলামের উপর খাটায় ফেলেন, তাহলে তো ভাই সেটা গ্রহণযোগ্য হবে না। এটা একটা ইকুইভোকেশন ইকুইভোকেশন হবে, তাই না? আপনি ইসলামকে বা যে কোনো একটা বিশ্বাসকে প্রেজেন্ট করলেন খুবই ইনোসেন্ট, শুধুমাত্র সে আর কোনো ক্ষতিকারক দিক নাই, শুধুমাত্র সে মানসিক শান্তি পাচ্ছে এইভাবে। বাট অ্যাকচুয়ালি যেটা হচ্ছে ভাই, এটার ভিতরে হাজারটা প্রবলেমেটিক জিনিস। হ্যাঁ, গ- এবং গত পনেরোশো বছর যাবত আমরা দেখতেছি যে মানবাধিকার কিভাবে লঙ্ঘন হচ্ছে এই বিশ্বাসের কারণে। সো আপনি এখন এই ইস্যুতে আসেন, নিজে থেকেই হ্যাঁ, নিজে থেকে এই কনক্লুশনে আসেন যে ভাই এই বিশ্বাসটা থাকাটা মানে যৌক্তিক যৌক্তিক বা অযৌক্তিক সেটা পরের কথা।
হ্যাঁ, হ্যাঁ, আমি সংশয় থেকে এগুলো জানতে পারছি অলরেডি।
অ্যাকচুয়ালি ক্ষতিকারক কি ক্ষতিকারক না। এটা আপনি নিজেই নিজেই আসেন ভাই। বা ওয়ে ইন করেন। আ পজিটিভ কতখানি, নেগেটিভ কতখানি। তারপরে আপনি দেখেন যে ভাই এটা আমাদের সবার জন্য ওভারঅল ইয়ে ওয়েল আ ওয়েল বিইং নিয়ে আসে কিনা।
এবং এটার সাথে আমি আরেকটা জিনিস এড করতে চাই যে আপনার আদিব সাহেব আপনার কথা শুনে যেটা মনে হইলো যে আ আপনি কি আ লজিক্যাল ফ্যালাসি কাকে বলে এই জিনিসটা জানেন? আ বা ম ম more specifically a argument from ignorance এই জিনিসটা কি জানেন?
না, না, না। সরি ভাইয়া, জানি না।
আ আপনি একটু সংশয় ডট কম এ ঢুকে এই বিষয়ে ব জ্ঞানকোষ পাতাটাতে এই বিষয়ে বেশ এক বেশ কয়েকটা ইয়া আছে। আ এবং অ একটা বড় লেখাও আছে যেখানে এই আ হেতাভাস বা কুযুক্তি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
হু, হু।
আপনি এই লেখাটা পুরাটা একটু পড়ে নিয়েন। কারণ আমার মনে হচ্ছে যে আপনি লজিক, আ আর্গুমেন্ট, যুক্তি কাকে বলে এবং দাবি কাকে বলে এই দুই টার মধ্যে আপনি মাঝে, মাঝে গুলায় ফেলতেছেন। আপনার কথা শুনে আমার কাছে যেটা মনে হইছে যে আপনি আ আ যে অ্যা দাবি, দাবি জিনিসটাকে আপনি মনে করেন বোধহয় আর্গুমেন্ট মনে করেন বা যুক্তি মনে করেন। এই জিনিসটা ঠিক না। আ কোন একটা দাবি কোন আর্গুমেন্ট না বা কোন একটা ওপিনিয়ন কোন একটা যুক্তি না।
আমার মনে হয় আপনি ইন্টারেস্টেড, হ্যাঁ, আপনার মনে হয় যে আপনি যদি হ্যাঁ, আ- আসিফ ভাই যেটা সাজেস্ট করলো
হ্যাঁ, হতেই পারে ভাইয়া। আমি অনেক ইন্ট্রোভার্ট পারসন, আমি একা, একা থাকি তো। সো এত কথা বলি না কারো সাথে যে আমি এগুলো অত খুব একটা ইয়ে করব।
আসিফ ভাই যেটা সাজেস্ট করলো সেটা যদি আপনি পড়েন, আমার মনে হয় যে আপনি আপনার সাথে কথাবার্তা আপনার কথাবার্তা শুনে মনে হলো যে আপনি এটা থেকে আ মানে বেনিফিটেড হবেন। আপনার চিন্তা ভাবনার আ প্রিসিশনটা বাড়বে। আপনি যদি ওই যে আর্টিকেলটার কথা আসিফ ভাই বললেন সেটা যদি একটু পড়েন, সেটা যদি বুঝেন, তাহলে পরে আপনি নিজেই আম বিভিন্ন ধরনের চিন্তা ভাবনার মধ্যে যে, যে ফাঁকফোকর যেগুলো আছে সেগুলো আপনি খুব আ ইয়ে আরকি খুব সুন্দরভাবে ধরতে পারবেন। এবং আপনার আ যেকোনো বিষয়ে আরকি, এটা শুধুমাত্র ধর্ম না। যেকোনো বিষয়ই আপনার আম সে বিষয়টা সম্পর্কে আরকি আরো প্রিসাইজ ধারণা খুবই ইজিলি আপনার আসবে আরকি। সো আপনি একটু ওই আর্টিকেলটা পড়েন। এটা আপনার ওই লজিক্যাল ফালাসির উপর লেখা। দারুণ একটা আর্টিকেল। এটা আপনি আ একটু বুঝে পড়বেন আরকি।
হুম, হুম।
এখানে উ- উদাহরণগুলো আছে, আপনি দেখেন। হুম।
এবং শুধু ওই লেখাটাই পড়বেন না। ওইটা ওইটা মনে করেন আপনার শুরু। ওইটা দিয়ে আপনি শুরু করবেন এই বিষয়গুলা বোঝার। এবং আপনি যদি আরো ডিটেইলস এ জানতে চান, আরো গভীরভাবে ব্যাপারগুলা বুঝতে চান তাহলে আপনার পথ খুলে যাবে। ওইটা দিয়ে আপনি শুরু করতে পারেন। তারপর আপনি আরো অনেক বইপত্র ডাউনলোড করে নিজেও পড়ে পড়তে পারেন। দেখবেন আপনার চিন্তা ভাবনা করার পদ্ধতিটা আ পদ্ধতিটার মধ্যে আমি কিছু সমস্যা দেখতে পাচ্ছি। এইজন্যই আপনাকে বললাম যে আপনি যদি সেই লেখাটা একটু ভালো করে পড়েন এবং আরেকটু ডিপে যান, তাহলে আপনার চিন্তাগুলাকে আপনি আরেকটু অ- আরেকটু যৌক্তিক করতে পারবেন। কারণ আমার মনে আমার মনে হচ্ছে যে আপনার চিন্তাভাবনা একটু এদিক-সেদিক বেঁকে যাচ্ছে। অবশ্যই আপনি করতে পারেন। চিন্তা করতে কোন সমস্যা নাই। আপনার অ- জীবন আপনি চিন্তা করবেন। সেটার আ স্বাধীনতা আপনার আছে। কিন্তু আ- আপনি যেন
না, না, না। জি ভাইয়া ঠিক বলেছেন আপনি। এটা হতেই পারে। I'm just a human being.
হ্যাঁ, আপনার যেন পদ্ধতিটা যেন ঠিক থাকে, যৌক্তিক থাকে এবং আ- আমরা যেই পদ্ধতিতে চিন্তা করা যেই আ যেই গবেষণাগুলা করার পরে আমরা যে সিদ্ধান্তে পৌঁছেছি যে এ- মানুষের চিন্তাভাবনার এইটা হচ্ছে যৌক্তিক পদ্ধতি। আর এই পদ্ধতিগুলা কেন ভুল বা এই পদ্ধতিগুলা কেন অযৌক্তিক বা এগুলা কেন কুযুক্তি সেই জিনিসগুলাকে ভালোভাবে বুঝলে আপনি তখন এই জিনিসগুলা থেকে আ বেঁচে থাকতে পারবেন। বেঁচে থাকলে আপনার চিন্তাগুলা আরেকটু অ- ভালো হবে। মানে কি বলে এটাকে? ভালো হবে। হ্যাঁ, এটা বলতে
অ্যাকুরে- অ্যাকুরেট হবে আরো প্রিসাইজ হবে, হ্যাঁ?
আ ঠিক আছে আদিব ভাই, আপনি কি আর কিছু বলবেন?
আচ্ছা, আচ্ছা। সিউর। না, না, না। That's it ভাইয়া। ওকে। It's fine.
তাহলে আজকেই আপনি একটু সংশয় ডট কম এ ঢুকে আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স বা অজ্ঞতার কুযুক্তি এই জিনিসটা আপনি একটু ভালো করে পড়বেন। ঠিক আছে?
হ্যাঁ, সিউর, সিউর, সিউর ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই আমরা। ভালো থাকেন।
ওকে ভাইয়া। বাই। Okay, okay. Sure.